কারিমে নাজিল করেছে সূরা ইউসুফের মধ্যে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, ও আব্বা জান, আমি স্বপ্নে দেখেছি আকাশের তারকাগুলি, কিগুলি? আকাশের তারকাগুলি, আকাশের নক্ষত্রগুলি, চন্দ্র ও সূর্য আমাকে সেজদা করতেছে। সুবহানাল্লাহ। আকাশের তারকাগুলি, চন্দ্র এবং সূর্যগুলি আমাকে সেজদা করতেছে। এই কথা বলার পরে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপরে বলেন, ক্বালা ইয়া বুনাইয়া লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিকা ফাকিদু লাকা কাইদা ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের আব্বা জান ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, হে সন্তান আমার, তুমি শোনো, তোমার যেই সৎ ভাইগুলা রয়েছে, সৎ ভাই কয়জন? বা দশজন। কয়জন? দশজন। আর তারা দুই ভাই। কয় ভাই? বিনিয়ামিন আর ইউসুফ, তারা কয় ভাই? দুই ভাই। আর সৎ ভাই হচ্ছে কয়জন? দশজন। কয়জন? মনে রাখবেন কিন্তু, কয়জন? দশজন। আর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের আপন ভাই হচ্ছে কি? বিনিয়ামিন। কি ইয়ামিন? বিনিয়ামিন। তারা দুই ভাই। তখন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আয়াত নাজিল হয়েছে। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, হে বৎস, হে সন্তান আমার, তুমি শোনো, হে সন্তান আমার, তুমি শোনো, তুমি যেই স্বপ্নে দেখেছ এই স্বপ্নের কথা তোমার সৎ ভাইদের কাছে বর্ণনা করো না, কারণ তারা তোমার পিছনে শত্রু লেগে যাবে, শত্রু লেলিয়ে দিবে, শত্রু লাগিয়ে দিবে। কারণ ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্য শত্রু, ঠিক কিনা? শয়তান ধোঁকা দিয়ে খারাপ কাজের মধ্যে নিয়ে যায়, জেনার কাজের মধ্যে নিয়ে যায়, চুরির মধ্যে নিয়ে যায়, বাটফারির মধ্যে নিয়ে যায়, সব কিছুর কাছে এই শয়তান ধোঁকা দিয়ে নিয়ে যায়। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই স্বপ্নে দেখলেন, স্বপ্নে দেখার পরে তো তার জিনিসটা বোঝার বাকি নাই, কারণ ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তো নবী, ঠিক না? নবী, নবী যারা নবী তারা তো নিষ্পাপ থাকে, কি থাকে? যত নবী রাসূল আছে তারা কি নিষ্পাপ, বেগুনাহ, মাসুম। এখন অনেকেই নবীদেরকে নিয়ে গালি দেয়। আমাদের দেশেও কিছু নাস্তিক রয়েছে, মুরতাদ রয়েছে, যাদের ঈমান নাই, যারা কাফের হয়ে গেছে, তারা আমাদের নবীকে নিয়ে, শানকে নিয়ে, মানকে নিয়ে কটূক্তি করে। কি করে কটূক্তি করে? নবী এটা ভুল করছে, এটা ভুল করছে, এই করছে, সেই করছে।
নামের কিছু জাহেল রয়েছে, তারাও এই কথা বলে। আল্লাহর কসম করে বলি, কোরআনকে সামনে রাইখা বলি, আমার নবীর শানকে নিয়ে, আমার নবীর মানকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, বলে তার একটাই বিচার, তার গর্দান ফালায়া দেওয়া। ঠিক নেই বলেন? বিচার কি? গর্দান ফালায়া দেওয়া, এছাড়া আর কোনো বিচার নাই। তাকে গর্দান ফালায়া দিয়া তাকে জাহান্নামে পৌঁছে দিতে হবে। সুতরাং বোঝা গেল আমার রসুলকে নিয়ে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে, তার জীবনীকে নিয়ে, তার চরিত্রকে নিয়ে, তার বিবাহিক যে দম্পতি জীবনকে নিয়ে কোনো কটূক্তি করা যাবে না, না, ঠিক নেই? বুঝতে পারছেন? তাহলে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইয়েরা চিন্তা করলো, হায় হায়, সাত নম্বর আয়াতের মধ্যে এই বর্ণনা আছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইয়েরা চিন্তা করলো, আব্বা খালি বিনিয়ামিন রে আর ইউসুফ রে আদর করে, কারে? আব্বাই খালি ইউসুফ রে আর বিনিয়ামিন রে আদর করে, আমরা দশ ভাইয়ের আদর করে না। এটা তাদের মনের বাসনা। কার বাসনা? তাদের মনের বাসনা। আসলে কি ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে ভালোবাসেন না? তাদেরকেও ভালোবাসেন, আর বাকি দুই ভাইকে কি করেন? ভালোবাসেন। কিন্তু তাদের দৃষ্টিতে কি হয়েছে যে খালি আব্বাই খালি ইয়ার ইউসুফ রে ভালোবাসে, খালি বিনিয়ামিন রে ভালোবাসে, আমরারে ভালোবাসে না। এখন তারা চক্রান্ত করলো। কি করলো? চক্রান্ত করলো। লম্বা ঘটনা তো আমি সংক্ষিপ্ত আকারে বলতেছি। কয় ইউসুফ রে দুনিয়া থেকে সরাই দিতে হবে। কি করতে হইব? সরাইয়া দিতে হইব। বর্তমান জমানায়ও কিছু মানুষ কি করে এরকম আব্বাই খালি বড় ভাইয়ের ভালোবাসে, কারে? বড় ভাইয়ের সব সম্পদ লিখিয়া দিয়ালা, আমি শুধু আমার।